ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির আরও একটি সাজেশন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো ভূগোল বিষয়ের সাজেশন নিয়ে। শেষ সময়ে কোন কোন টপিকগুলো পড়লে আপনি ভূগোলের দশ মার্কের মধ্যে আট নয় খুব সহজভাবেই পেতে পারেন, সব টপিক নিয়ে আজকে আমরা কথা বলবো। সুতরাং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে ভুল করবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর এই ভিডিওটি যদি আপনি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটিতে ফলো দিতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে আপনাদের জন্য প্রথমেই লিখে রেখেছি দুর্যোগ। দুর্যোগ আমার মধ্যে ভূগোল সাবজেক্টের সবচাইতে গুরুত্বপূর্ণ টপিক। এই টপিক থেকে প্রত্যেকটা বার বিসিএসে দুইটা থেকে তিনটা প্রশ্ন এসে থাকে। ফলে আপনারা বুঝতেই পারছেন দশ মার্কের মধ্যে যদি দুই থেকে তিন নম্বর যদি আপনি শুধু একটা টপিক থেকে পেয়ে যান তাহলে সেটা আপনাদের জন্য কত গুরুত্বপূর্ণ। এই জন্য আমি এখানে আপনাদের জন্য লিখে রেখেছি এই টপিকটি আপনারা যত ভালো করে সম্ভব পড়বেন, আপনাদের যে গাইড বই আছে সেখান থেকে পড়বেন এবং সম্ভব হলে আপনি নাইন টেনের ভূগোল বই থেকেও এই চ্যাপ্টারটি অবশ্যই রিভিশন দিয়ে যাবেন। ফলে দুর্যোগ টপিকটা খুবই গুরুত্ব দিয়ে সবার আগে আপনারা পড়বেন। দ্বিতীয়ত আমি আপনাদের জন্য রেখেছি প্রাকৃতিক ও খনিজ সম্পদ। বাংলাদেশের বিদ্যুৎ, গ্যাস, কয়লা, তেল ইত্যাদি যেসব খনিজ সম্পদ রয়েছে সেসব সম্পদ নিয়ে কিন্তু বিসিএস প্রিলিমিনারিতে প্রায় প্রত্যেকবারই প্রশ্ন এসে থাকে। কোথায় আমাদের বিদ্যুৎ কেন্দ্র রয়েছে, কোথায় আমাদের গ্যাস কেন্দ্র রয়েছে, কোথায় আমাদের কয়লার খনি রয়েছে, এইসব বিষয় নিয়ে আপনারা অবশ্যই ভালো করে পড়বেন। তাহলে কিন্তু আপনাদেরকে এইখান থেকেও আরও একটা নাম্বার খুব সহজেই কমন পড়ে যাবে। এরপর সীমান্ত ও সীমানা, বাংলাদেশের সীমান্তবর্তী জেলা, উপজেলা, গ্রাম যেখানে যা কিছু আছে, ভারত এবং মায়ানমারের সাথে বাংলাদেশের যেসব সীমান্তবর্তী জেলা আছে, সীমানা আছে, সীমানা দৈর্ঘ্য যা যা আছে, সে সব সীমান্তবর্তী নদী আছে, সেগুলো ভালো করে পড়ুন। আর সেই সাথে সীমান্ত এবং সীমানা টপিকের অংশ হিসেবে আপনারা অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক অর্থনৈতিক সীমানা কতটুকু, কত নটিক্যাল মাইল সেটা অবশ্যই ভালো করে জেনে যাবেন। এরপর ভূগোলের যে টপিকটি আপনাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ভূপ্রকৃতির তিনটি রূপ। বাংলাদেশের ভূপ্রকৃতির যে তিনটি রূপ রয়েছে, টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, প্লাইস্টোসিন কালের সোপানসমূহ এবং সাম্প্রতিককালের প্লাবন সমভূমি, সেই তিনটি রূপ সম্পর্কে আপনারা অবশ্যই ভালো করে ধারণা নিয়ে যাবেন। সেই সাথে এই তিনটি ভূপ্রকৃতি বা ভূমিরূপ অঞ্চলে যে ধরনের বনভূমি রয়েছে সেই বনভূমি সম্পর্কে কিন্তু আপনাদের ভালো ধারণা থাকতে হবে। এরপরে জলবায়ু পরিবর্তন বর্তমান সময়ের অন্যতম গুরুত্বপূর্ণ আলোচিত টপিক, আপনারা সবাই জানেন। জলবায়ু পরিবর্তন এবং জলবায়ু পরিবর্তন সম্পর্কে বিভিন্ন চুক্তি সম্পর্কে আপনারা অবশ্যই জেনে যাবেন। প্যারিস এগ্রিমেন্টের মধ্যে উল্লেখযোগ্য গ্রিনহাউস গ্যাস এবং কার্বন নিঃসরণ, এই টপিকগুলো নিয়েও আপনাদেরকে অবশ্যই ভালোভাবে পড়াশোনা করে যেতে হবে। এরপর আমি রেখেছি ব্লু ইকোনমি। ব্লু ইকোনমির বৈশিষ্ট্য সম্পর্কে খুব ভালো করে জেনে যাবেন। ব্লু ইকোনমি কী, এই বিষয়গুলো সম্পর্কে ভালো ধারণা না নিয়ে আপনি অবশ্যই পরীক্ষার হলে যাবেন না, কারণ এই টপিকগুলো থেকে কিন্তু প্রত্যেকটা বিসিএসে প্রায় প্রশ্ন এসে থাকে ভূগোল সাবজেক্টে। চলুন তাহলে আমরা পরের টপিকে যাই, দেখি আমরা এরপরে কী কী টপিক আমাদের রয়েছে।
সর্বশেষ আমরা যে কয়েকটি টপিক নিয়ে কথা বলবো ভূগোল সাবজেক্টের সাজেশনে, তার মধ্যে প্রথমেই রয়েছে শিলার প্রকারভেদ ও উদাহরণ। বিগত পাঁচটা বিসিএস এর মধ্যে কমপক্ষে তিনটা বিসিএস এ এই একটা টপিক থেকে একটা করে প্রশ্ন এসেছে। ফলে আপনি অবশ্যই শিলার যে তিনটি প্রকার রয়েছে এবং সেই প্রকারগুলোর যে উদাহরণ রয়েছে, বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো আপনি খুব ভালো করে পড়ে যাবেন, তাহলে এখান থেকে আপনার এক নম্বর কমন পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। এরপরে বাংলাদেশের বিভিন্ন নদ নদী, দ্বীপ সম্পর্কে খুব ভালো করে আপনি জেনে যাবেন এবং আন্তর্জাতিক যে প্রণালীগুলো রয়েছে সেই প্রণালীগুলো কোনটি কোন সাগরকে যুক্ত করেছে এবং কোন ভূভাগকে আলাদা করেছে সেগুলো সম্পর্কে অবশ্যই ভালো ধারণা নিয়ে যাবেন। সর্বশেষ আমি আপনাদের জন্য রেখেছি মানচিত্র। আপনি যদি ভূগোল এবং আন্তর্জাতিক এই দুইটি সাবজেক্টের জন্য যদি মানচিত্র সম্পর্কে আপনাদের খুব ভালো ধারণা না থাকে, তাহলে কিন্তু এই দুইটা সাবজেক্টে আপনার দুই চার নম্বর ছুটে যাওয়ার সম্ভাবনা আছে। ফলে অবশ্যই আপনি পৃথিবীর মানচিত্রটা ভূগোল এবং আন্তর্জাতিক সাবজেক্টের জন্য একদম খুঁটে খুঁটে কোথায় কোন খাল, কোথায় কোন লেক, কোথায় কোন নদী, কোথায় কোন সাগর মহাসাগর আছে, কোথায় কোন দ্বীপ আছে, এগুলো খুব ভালো করে আপনি অবশ্যই পড়ে যাবেন। কোথায় কোন মরুভূমি আছে, সব কিছু সুন্দর করে আপনি একদম ম্যাপে ভালো করে দেখে যাবেন। তাহলে আপনি যেমন সহজে ভুলবেন না, তেমনি পরীক্ষায় কিন্তু আপনি আন্তর্জাতিক এবং ভূগোলে একাধিক নম্বর কমন পাওয়ার সম্ভাবনা আপনার আছে। এছাড়া আপনারা অবশ্যই ভূগোলের বিসিএস এর বিগত প্রশ্নগুলো অবশ্যই দেখে যাবেন ভালো করে। ফলে আমি আজকে যে টপিকগুলো নিয়ে আপনাদের সাথে কথা বললাম, আপনি যদি এই টপিকগুলো শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে পড়ে যেতে পারেন, তাহলে আমার বিশ্বাস আপনারা ভূগোলের দশ মার্কের মধ্যে খুব সহজেই আট কিংবা নয় পেয়ে যাবেন। এছাড়া আপনারা যখন বিগত প্রশ্ন পড়বেন তখন অবশ্যই ভালো করে খেয়াল করবেন যে কোন কোন টপিক থেকে এসেছে। চেষ্টা করবেন গত পাঁচটা বিসিএস এ যেসব টপিক থেকে প্রশ্ন এসেছে তার একটা টপিকের জন্য আপনার প্রস্তুতিতে বাদ না যায়। আপনাদের জন্য শুভকামনা থাকলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।